Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন।
যেগুলো ইম্পোর্টেড সেগুলো তুমি রাখতে পারো আমাদের দেশে, মানে দেশীয় কোনো ব্রিড তুমি রাখতে পারো না।
আচ্ছা।
ইম্পোর্ট করা তুমি পাইথন রাখতে পারো, কোনো অসুবিধা নেই তাতে।
আচ্ছা, এই যে দেখায় আমি বলছি Python এরকম পেঁচিয়ে মেরে দিয়ে খেয়ে নেয়, হ্যাঁ, তো এই যে বাড়িতে যারা পোষে সেই রিস্কটা থাকে না তাদের?
অবশ্যই থাকে, রিস্ক তো থাকেই, রিস্ক সবসময়ের জন্যই রয়েছে।
যখন মানে এটা তো আর কুকুর নয় যে তোমাকে ভালোবাসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপের তো লং টার্ম মেমোরি নেই, সাপের মেমোরি হচ্ছে শর্ট টার্ম মেমোরি। ওই কারণে তো সাপ ডিম ফুটে বাচ্চা বেরোনোর পরও নিজের বাচ্চা খেয়ে নেয়।
হ্যাঁ, খেয়ে নেয়।
দীর্ঘমেয়াদী স্মৃতি না। তো সাপ মানে সব থেকে যদি বন্য মানে ওয়াইল্ডেস্ট অ্যানিম্যাল আমি সাপকেই মনে করি, কারণ এ কিছুই বোঝে না। এ তুমি ওর ভালো করতে যাচ্ছ বা খারাপ করতে যাচ্ছ, ও ন্যূনতম কোনো ফিলিংস নেই, কিচ্ছু বুঝবে না। তো এবার তুমি বাড়িতে তুমি এটাকে Pet হিসেবে তুমি রাখতে পারো কী করে? আমি অ্যাজ এ জাস্ট মানে আমি মানবতার দিক থেকে বলছি যে এটা উচিত না, এটা একটা ডেঞ্জারাস অ্যানিম্যাল, এটাকে তুমি Pet হিসেবে তুমি রাখতে পারো না।
তোমার পক্ষেই ওটা ভয়ানক।
এবার হ্যাঁ, বাইরের দেশে আইনকানুন অনেক শিথিল রয়েছে, আমাদের দেশে আইনকানুন অনেক বেশি স্ট্রিক্ট এবং 1972 এর পর আমার মনে হয় না যে নতুন কোনো সংশোধনী এসেছে, যে কারণে ওয়াইল্ড লাইফ প্রোটেকশান অ্যাক্টটার আমি মনে করি ব্যক্তিগতভাবে এর অনেক সংশোধন প্রয়োজন। হয়তো আগামী দিনে আমরা দেখতে পাবো সংশোধন, কিন্তু ইমিডিয়েট প্রচুর সংশোধন প্রয়োজন। যে সংশোধনগুলো করলে হয়তো আজকে এই যে বাঘের সংখ্যাটা একেবারে কমে গেছে বা অন্যান্য ওয়াইল্ড লাইফ একদম কমে গেছে, এগুলোকে আরও বাড়ানো যায়। আজকে ভাবো চিড়িয়াখানাতে যখন যাবে তুমি দেখতে পাবে কি দুর্দশা বাঘগুলোর। সেই জায়গা থেকে যদি এমন কোনো সিস্টেম, এমন কোনো স্পেশাল পারমিশন যদি করানোর ব্যবস্থা থাকে যে তুমি সেটাকে বাড়িতে বিশেষ মানে অবশ্যই তার অনেক প্রোটোকল থাকবে, তুমি তাকে সেইভাবে তুমি রেখে তাকে তুমি তার খাবার দায়িত্বটা নিচ্ছ, তোমার ক্যাপাবিলিটি আছে, তোমার সেই ক্ষমতা রয়েছে, তাহলে তুমি অবশ্যই কিন্তু তুমি কিন্তু যেটা দুবাইয়ে রয়েছে, হ্যাঁ দুবাইয়ে রয়েছে, তারা সেখানে কিন্তু দেখো অ্যাভেলেবেল রয়েছে, বাঘের প্রজনন বাড়ছে, ভালো আছে, সংখ্যাটা কিন্তু এরকম মানে হাহাকারের দিকে যায়নি যে এরকম আজকে আমাদের যে স্টেজ চলছে।
হ্যাঁ, যেটা দুবাইয়ে আমরা দেখি। হুম হুম
তো এই কারণে আমি মনে করি যে অবশ্যই সরকারি নজরদারি থাকবে, সেই নজরদারি থেকে আইনের মধ্যে অনেক রকম সংশোধনী আনা দরকার রয়েছে। তাহলে যে সমস্ত বিলুপ্তপ্রায় প্রাণীগুলো বিলুপ্ত হতে বসেছে সেই সমস্ত বিলুপ্তপ্রায় প্রাণীগুলোকে আমরা বিলুপ্ত হওয়ার পথ থেকে আটকাতে পারবো।
হুম। তোমাকে এই বিষয়ে জিজ্ঞেস করি, যেটা হচ্ছে, যেটা বলে বাঘের দুবাইয়ের কথাটা, এবার তুমি নাও জানতে পারো, বাট আমি তাও জিজ্ঞেস করছি যে বাঘ কি গৃহপালিত হয়?
দেখো, বাঘ এটাও ওয়াইল্ড অ্যানিম্যাল, তবু আমি বলবো যে যদি তুমি একটা বাঘকে, হ্যাঁ, বাঘের মধ্যে মেমোরি কিন্তু শর্ট টার্ম না, ও লং টার্ম মেমোরি আছে ওর।
যেটা সাপের বললে যে মেমোরি লং টার্ম, আচ্ছা,
যে কারণে, ওই কারণেই কি তুমি যদি একটা ছোট থেকে একটা বাঘকে তুমি মানুষ করো, তাহলে হ্যাঁ ওর মধ্যে তোমাকে খাওয়ার প্রবাবিলিটিটা সঙ্গে সঙ্গে আসবে না। ওর যদি পেট ভরা থাকে বা ওর যদি মেন বেসিক ফান্ডা হচ্ছে খিদে, মানে বেসিক যে চাহিদাগুলো রয়েছে না, আমরা মানুষ হয়ে গেছি এখন, আলট্রা মডার্ন হয়ে গেছি, কিন্তু যদি ভাবি যে আমি নগণ্য একটা জীব, তাহলে আমার কি দরকার? আমার বেঁচে থাকার জন্য খাবার দরকার, আর কিন্তু কিছু দরকার নাই, তাই তো?
খাবার, হুম,
তো বাঘও একটা ওয়াইল্ড অ্যানিম্যাল, তার বেঁচে থাকার জন্য খাবার দরকার, শিকার দরকার। তাকে যদি তুমি অ্যাভেলেবেল খাবার টাবার দিয়ে রাখো, তাহলে সে তোমার উপর অ্যাটাক করবে না। জেনারেলি, আমি ইন জেনারেল কথা বলছি, তার মধ্যেও তো ঘটনা কত ঘটে, মালিককে মেরে দিয়েছে, এরকম কত ঘটনা দেখি।
হ্যাঁ,
কিন্তু আবার দুবাইয়েও আমরা এরকম ইউটিউব খুলে এরকম অনেক ভিডিও আমরা দেখতে পাই যে বড় বড় বিরাট বড় বাঘ খেলছে তার সাথে, সুন্দরভাবে খেলছে।
খেলছে,
তো ব্যাপারটা ওই এটাই, যেহেতু যদি তুমি তাকে ছোট থেকে ভালোবাসায় সব কিছু হয় বলে আমি মনে করি, শুধুমাত্র সাপের ক্ষেত্রটা ছাড়া, ওটা এক্সেপশনাল কেস, ওটা এক্সেপশনাল ওটা।
ওটাই বলতে যাচ্ছিলাম যে সাপের ক্ষেত্রে বাদ দিয়ে। হ্যাঁ। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।